আমরা অনেকে কিন্তু ইউটিউব চ্যানেল তৈরি করি, কিন্তু আমি আজকে দেখাবো কীভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একটা প্রফেশনাল লেভেলের ইউটিউব চ্যানেল তৈরি করবেন এবং সেই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন। এবং ইনকাম করতে হলে কিন্তু আপনাকে ইউটিউবের যে গাইডলাইন আছে, যে কমিউনিটিগুলো আছে, এগুলো কিন্তু মেনে নিয়ে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? তো আপনাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং 4000 মিনিট ওয়াচ টাইম লাগবে এবং শর্ট ভিডিওর জন্য আপনাকে 10 মিলিয়ন ভিউ লাগবে। এই গাইডলাইনগুলো যদি আপনি মেনে নিয়ে কাজ করতে পারেন এবং সঠিকভাবে পূরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দেবে। সেই মনিটাইজেশন অন করে কিন্তু আপনারা ইউটিউবে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রফেশনাল লেভেলে একটা ইউটিউব চ্যানেল খুলতে হলে কিন্তু আপনাকে চারটা জিনিস আগে তৈরি করে রাখতে হবে। এক হচ্ছে চ্যানেল নেম, দুই হচ্ছে লোগো এবং তিন ক্যাটাগরি, চার হচ্ছে চ্যানেল ট্যাগ, ঠিক আছে? এই চারটা জিনিস আপনাকে আগে থেকে নিয়ে রাখতে হবে। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি খুব সুন্দর একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। কীভাবে করবেন আমি সম্পূর্ণ আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিও চলে যাচ্ছি। তো মূল ভিডিও যাওয়ার আগে আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সেটিংসটি করার জন্য প্রথমে আমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে আমরা সেখানে প্রবেশ করব। তারপর আমরা সার্চ অপশনে লিখব ইউটিউব। তো আমরা এখানে আমাদের যে উপরে থ্রিটা লাইন আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এটা ডেস্কটপ মোড অন করে দেব। তারপরে ডান সাইডে প্রোফাইল নামে একটা আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে সেটিংস নামে একটা আইকন আছে আমরা এখানে ক্লিক করব। তারপর আমরা কিন্তু বলেছি যে আমরা একটা প্রফেশনাল লেভেলের ইউটিউব চ্যানেল খুলবো। প্রফেশনাল লেভেলের ইউটিউব চ্যানেল খোলার জন্য যে ক্রিয়েট এ নিউ চ্যানেল আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে কিন্তু আমাদের একটা নাম দিতে হবে। আমি প্রথমে বলে রাখছিলাম যে আমাদের কিন্তু নাম অবশ্যই প্রয়োজন, আগে থেকে নাম সিলেক্ট করে রাখতে হবে। তা আমি একটা নাম আগে থেকে সিলেক্ট করে রেখেছি, ইনকাম বিডি। তো আমি এখানে ক্রিয়েট এ চ্যানেলে চাপ দিলাম। তারপর বন্ধুরা আমাদের যে উপরে দেখেন ডান সাইডে আবার একটা প্রোফাইল আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে ইউটিউব স্টুডিও আছে আমরা এখানে ক্লিক করব।
তারপর আমরা যে কন্টিনিউ ক্লিক করব। তারপর আমাদের চ্যানেলটা কিন্তু কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আমাদের যে কাস্টমাইজ অপশন আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কিন্তু আমাদের যে ব্যানার, সেই ব্যানার অ্যাড করতে হবে এবং লোগো অ্যাড করতে হবে। তো আমি আগে থেকে একটা ব্যানার এবং আগে থেকে একটা লোগো বানিয়ে রাখছি। তো আমি আগে প্রথমে ব্যানার আপলোড করব। তো ব্যানার আপলোড করার জন্য আমরা এই যে আপলোড অপশানে ক্লিক করব। তারপর আমরা কিন্তু আমাদের গ্যালারি থেকে একটা ব্যানার নিয়ে নিছি। তারপর আমরা যে ডান সাইডে এখানে ডান অপশানে ক্লিক করব এবং নিচে কিন্তু আমাদের লোগো অ্যাড করতে হবে। লোগো অ্যাড করার জন্য আমরা আপলোড অপশানে ক্লিক করব। তারপর আমরা হচ্ছে আমাদের এই লোগোটা আমরা দিয়ে এখানে ডান অপশানে ক্লিক করতেছি এবং নিচে কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে একটা ডিসক্রিপশন লিখতে হবে। তো আমি শর্ট করে একটা ডিসক্রিপশন লিখতেছি। তারপর এখান থেকে কিন্তু আমাদের আর কিছু অ্যাড করা লাগবে না, আমরা জাস্ট এই যে পাবলিশ অপশন আছে এখানে ক্লিক করব। বন্ধুরা, আমাদের লোগো এবং ব্যানার এই দুইটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো দেখেন আমাদের নিচে বাম সাইডে কিন্তু সেটিংস নামে একটা আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখেন চ্যানেল নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা যেহেতু বাংলাদেশ থেকে এই চ্যানেলটা করতেছি সেহেতু আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করব। এবং দ্বিতীয় নম্বরে কিন্তু আমাদের চ্যানেলের কিওয়ার্ড ট্যাগ দিতে হবে। আমি কিন্তু আগে বলে রাখছি যে আমাদের কিন্তু চ্যানেল কিওয়ার্ড ট্যাগ দিতে হবে। এই ট্যাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এই ট্যাগের কারণে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভাইরাল হবে এবং সবার কাছে পৌঁছাবে, ঠিক আছে? তো আমি আগে থেকে দুইটা ট্যাগ বানিয়ে রাখেছি, সেই ট্যাগ দুটো আমি এখানে দিচ্ছি। এবার আপনারা কিন্তু এখানে অসংখ্য ট্যাগ অ্যাড করতে পারেন, ঠিক আছে? আপনাদের কিন্তু এখানে চ্যানেল অনুযায়ী ট্যাগ দিবেন। তো আমি ভিডিও ছোট করার জন্য ট্যাগ দুইটা দিলাম, দিয়ে আমরা এখানে সেভ অপশানে ক্লিক করব।
বন্ধুরা, আমাদের চ্যানেল কিন্তু মোটামুটি হয়ে গেছে, আমাদের কিছু করা লাগবে না, জাস্ট দেখবো যে আমাদের চ্যানেলটা আসলে একটা প্রফেশনাল লেভেলের ভাব আইছে কিনা, ঠিক আছে? তো এখানে যে ভিউ অপশন আছে, আমরা ভিউ অপশনে ক্লিক করে চ্যানেলটা দেখব। তো দেখেন আমাদের চ্যানেলে কিন্তু একটা প্রফেশনাল লেভেলের একটা ভাব চলে আসে, ঠিক আছে? এবার কিন্তু আপনি খুব সহজে এখানে ভিডিও আপলোড করতে পারবেন। তো এমন এমন টিপস পেতে এবং ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোন ধরনের ভিডিও চাচ্ছেন এটা কমেন্ট বক্সে লিখে দেবেন। নেক্সটে আমি আরও ভিডিও করার জন্য উৎসাহিত হব।